হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে ফেললাম লালদিঘি দেখিয়ে। গাইজ, এটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর যে লালদিঘি, লালদিঘি বললে যারা আমার লোকাল বন্ধু আছে তারা হয়তো চিনতে পারবে, বাকিরা চিনতে পারবে না। তো গাইজ, এটা হচ্ছে একটা জায়গার নাম, লালদিঘি একটা জায়গার নাম, পৌরসভার সামনেই। তো গাইজ, আমরা সকাল থেকে যাবতীয় সংসারের যুদ্ধ সেরে মেয়েদের এবং ছেলেদের স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা তিন বান্ধবী মিলে চলে এসেছি একটু কেনাকাটা করতে এবং নিজেদের জন্য টাইম বের করে একটু ঘোরাঘুরি করতে। যাই হোক, এসে এসে প্রথমে আমরা খেয়ে নিয়েছিলাম ডালপুরি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখতেই পাচ্ছ এই বান্ধবীটার একটু দরকার ছিল বলতে এই যে তেলটা কেনার দরকার ছিল, সেই সর্ষেই আমাদের আসা। সেই সর্ষে এসে একটু শপিং মলটা ঘুরে না দেখলে হয়, এটা আমাদের রোজগার হয়ে গেছে। বিশাল মেগা মার্টে আসাটা আমাদের রোজগার রুটিন হয়ে গেছে। আর তোমাদের জন্য এই রোজগার রুটিন যদি শেয়ার করি বিশাল মেগা মার্ট, তাহলে আমার ভিউজটা একদম ডাউন হয়ে যাবে। তো সেই কারণে আর প্রতিদিন শেয়ার করা যাচ্ছে না। তো গাইজ, প্রতিদিন আমরা চলে আসছি কারণ না কারণ একটু দরকার থাকছেই, তো সেই কারণে আমরা বিশালে চলে এসেছি শপিং করতে। শপিং করতে বলতে একটু কেনাকাটা করতে। কেনাকাটা করতে এসেছে একজন আর আমরা ফ্রিতে ঘুরতে এসেছি দুইজন। গাইজ, এখান থেকে পাশ হতে পারি না, কারণ জানো এখানে এসে আটকে যায়। এখানে কি আছে দেখো, তোমরাই পড়ে নাও। তো গাইজ, এত লোভ লাগে এই আচারের জায়গাটা এসে, তোমাদের আর কি বলবো। তো গাইজ, আমরা না সাহস করে নিতে পারি না, দামও প্রচুর, 250 টাকার নিচে একটাও আচার নেই। যদিও 150 টাকা, 200 টাকা, 100 টাকা হয় তাও নেওয়া যায়, 250 টাকার উপরে সব আচার। বলো এত আচার নিয়ে গিয়ে কি হবে? দুই একবার খাবো, তারপরে তো সেই মানে স্বাদটা আর পাবো না, না পড়ে পড়ে নষ্ট হবে। বাড়িতে রয়েছে আমড়ার আচার, তারপরে হচ্ছে তোমার চালতার আচার রয়েছে, তো সেগুলো আর খাওয়া হচ্ছে না, সেগুলোর স্বাদ আর ভালো লাগছে না। তো নতুন নতুন আচারের দিকে এসেছি, তো ভাবছি একটা নিব, কিন্তু সাহস আর হচ্ছে না। না না, এত এত দাম দিয়ে এত আচার নিব না, কারণ অন্য আচার অন্য কিছু নিলে মেয়ে খেতে পারবে এবং তোমাদের দাদাভাইও খেতে পারবে। আর আচার নিলে যেহেতু আমি একাই খাই, সেই জন্য আর আচারটার দিকে গেলাম না। এদিকে সসগুলো অফারে দিচ্ছি, একটার সঙ্গে একটা ফ্রি। গাইজ, আমি আজকে মাল মশলা কম নিয়ে এসেছি, সেই জন্য আর কিছু কেনাকাটা করলাম না। বান্ধবী নিয়েছে শুধু একটা তেল, সেটাতেই আমাদের শপিং করা হয়ে গেছে। এদিকে রয়েছে পাস্তা, ম্যাগি, তো যা যা নিবে সব কিছুই পেয়ে যাবে বিশালে। তো যারা আমার লোকাল বন্ধু আছে তারা প্লিজ বিশালে এসো, প্রচুর অফার দিয়েছে, অফারের মাল তোমরা নিয়ে যেতে পারো। এর আগের দিন আমি নিয়ে গেছি একটা চানাচুর, কাপ নুডলস, তো অনেক কিছুই নিয়ে গেছি। তো প্রচুর অফার ছেড়েছে, সেই অফারে তোমরা মাল কেনাকাটা করতে পারবে।
তো গাইজ যাই হোক, এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিয়ে তারপরে চলে যাচ্ছি ওই দিকটায়। দেখো তো এইদিকে রয়েছে মানে যাবতীয় ফল, ফ্রুটস, ড্রাই ফ্রুটসগুলো রয়েছে, তো তোমরাও নিতে পারো। এখানে রয়েছে ময়দা, আটা, তারপরে অনেক অনেক কিছু রয়েছে। তো এখানে আমি দেখছিলাম যে হচ্ছে একটা ওই ডালিয়ার জিনিস, ডালিয়া বলে যেটা হয় খিচুড়ি খাওয়া যায় উপোস টুপোস করলে, তো সেই ডালিয়াটা দেখছিলাম। তো গাইজ এটা দেখে গেলাম, পরে এসে একবার নিয়ে যাব। তো এইদিকে রয়েছে প্রচুর বর্নভিটা, মানে ছেলেদের জন্য অনেক কিছু রয়েছে, মানে যারা যেটা খাওয়ায় সেটা হয়তো নেই, আমরা এগুলো খাওয়াই না, তো সেই জন্য আর নিলাম না, শুধু দেখলাম অফার দিয়েছে, অফার প্রাইসগুলো দেখলাম। তো গাইজ যাই হোক চলো এইদিকে হচ্ছে আবার চা পাতার অফার দিয়েছে। তো আজকে বিশালের শপিং মলে যাই হোক একটা টুকিটাকি কেনাকাটা আমরা বেরিয়ে গেছি। তারপরে একটা দিদির মেয়ে, মানে আমাদের বাড়ির পাশেই কাকাতো মেয়ের একটা অনুষ্ঠান রয়েছে স্কুলে, যেহেতু গোরাবাজার শিল্প মন্দিরের অনুষ্ঠান, তো সেই কারণে আমরা চলে এলাম রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে এসে আমরা এক এক ঘন্টা টাইম বসে থাকবো, তারপরে আবার চলে যাব বাচ্চাদের কাছে। বাচ্চাদের স্কুলের টাইম যেহেতু 1:30টার সময় ছুটি, তো আমরা যেহেতু এখন ওই 12টা মতো বাজে, ওই 1:30 পর্যন্ত আমরা এই রবীন্দ্রনাথ সদনেই থাকবো। আর রবীন্দ্রনাথ সদনে কি কি হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, যেহেতু স্কুল প্রোগ্রাম সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইজ চলে এলাম আমরা টুকি গুটি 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 পায়ে চলে এলাম রবীন্দ্রনাথ সদনে। তো রবীন্দ্রনাথ সদনে ঢুকে এবার চলো, এখানে কি সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মানে মূর্তি স্ট্যাচু রাখা রয়েছে। তারপরে চলে এলাম, দেখতেই পাচ্ছ একটা স্কুলের স্যার গান করছে, তো গানটা শোনো, খুব সুন্দর লাগবে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়েই গানটা করছে। তো গাইজ চলো গানটা শুনতে থাকো, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা এই হচ্ছে রবীন্দ্র সদনের স্টেজ বলতে পারো, আর পুরো ব্যাকগ্রাউন্ডটা দাঁড়াও তোমাদের ঘুরে দেখাই। এই যে দেখতে পাচ্ছ গোটা মানে অনেক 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 সিট রয়েছে। আর যেহেতু যেখানে স্টেজটা রয়েছে সেখানে আলোর ফোকাসটা বেশি রয়েছে, আর বাকির দিকে একটু একটু রয়েছে। তো গাইজ চলো এখানে আমরা অনুষ্ঠানগুলো অনেক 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 মজা করে দেখে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দিদির মেয়েটা নাচ শুরু করে দিয়েছে। তো গাইজ নাচের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারলাম না, সরি দুঃখিত, কপিরাইট ক্লেম চলে আসবে, সেই জন্য মিউজিকের উপর দিয়ে চালিয়ে দিচ্ছি। তো গাইজ নাচটা প্রচুর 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 সুন্দর হয়েছে। তো তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখো, তবেই বলবে কেমন হয়েছে। তো মেয়েটা ছোট থেকেই নাচ থেকে, তো ওর এখন নাচটা একটু বন্ধ রয়েছে। তো গাইজ তাও ওর নাচগুলো আগে যা তোলা ছিল সেই গানেই নাম দিয়েছে। তো কাল আমাকে ফোন করেছিল ওর মা যে হচ্ছে তুই তো স্কুলে যাবি যখন, তাহলে আসিস, ইশিকার নাচ হবে। তো ইশিকাও মানে আমার <laughs> দিদির মেয়েটাও বললো যে মাসি এসো আমার অনুষ্ঠান দেখতে। তো ও আমি এসেছি কিন্তু ও জানেই না, ও যেহেতু দেখতে পাচ্ছে না, এই দিকটা পুরো অন্ধকার স্টেজের, আর দেখতে পেলেও এত লোকের মধ্যে চিনতে পারছে না। গাইজ চলো ওকে না জানিয়ে আমি আমার অনুষ্ঠান দেখে বেরিয়ে গেছি, তাও ও কিছুতেই বুঝতে পারিনি, কারণ বাড়িতে এসে ওর মা বলেছে তবেই ও বুঝতে পেরেছে, কারণ ও তো নিজের প্রোগ্রামে ব্যস্ত ছিল। আর ওর সঙ্গে আমার দেখা হয়নি, কারণ আমাকে আবার মেয়ের কাছে যেতে হয়েছিল, সেই কারণে আমি ওর নাচটা প্রোগ্রামটা শেষ হয়েছে, তারপরে পুরস্কার বিতরণ শুরু হয়েছে, তখনই আমি ওখান থেকে বেরিয়ে মেয়ের কাছে চলে গেছিলাম। তো যাই হোক, নাচটা খুব সুন্দর লেগেছে। আর আমরা দুজন মানে তিনজন একসঙ্গে গেছিলাম, তো ওরাও বলছিল। তো যাই হোক, আমাদের দেখা ছিল না, তোমার পাল্লায় পড়ে এবং তোমার দিদির মেয়ের পাল্লায় পড়ে আমাদের রবীন্দ্র সদনটা দেখা হয়ে গেল, খুবই ভালোই লাগছিল। তো গাইজ এখানে আসলাম, এসে মনটা একটু একটু আনন্দতে ভরে গেছে। তো যাই হোক, তো খুব সুন্দর নাচ প্রোগ্রাম হলো। তো অনেক অনেক প্রোগ্রাম হয়েছে, সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। তো গাইজ আমার ভিডিওর মধ্যে তোমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবে, মানুষ মাত্রই ভুল হয়। তো গাইজ যারা আমার নতুন বন্ধু রয়েছে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আমার এই বকবকানি শোনার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা, কারণ এতক্ষণ ধরে বকবক করছি এই ভাঙা গলা নিয়ে, তোমরা এতক্ষণ ধরে শুনছো, তার জন্য সত্যি আমি অনেক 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 হ্যাপি। তো গাইজ চলো এরকমভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো ভিডিওটা একটু আমি স্কিপ করে যাচ্ছি, আর বকবক করতে পারছি না, পরে গিয়ে আবার কথা বলছি। তো নাচটা তোমরা দেখতে থাকো পুরোটা।
সাবিনাদি, সাবিনাদি, তুমি যেখানেই থাকো মঞ্চে উপস্থিত হও। তৃতীয় আলিয়া রহমান।
তো বন্ধুরা এদিকে এখন অনেক অনুষ্ঠান বাকি রয়েছে, তো সেই অর্ধেক অনুষ্ঠান আমরা দেখে চলে যাচ্ছি আমরা নিজেদের নিজেদের দায়িত্ব পালন করতে, যেহেতু বাচ্চাদের রেখে কোথাও গিয়ে না মন টেকে না। তো গাইজ যা হোক, তাও 1 ঘন্টা 25 মিনিট মতো ছিলাম, 20 মিনিট মতো। তো সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপরে দেখো মেয়েদের হচ্ছে স্কুলটাও ছুটি হয়ে গেছে। তারপরে দেখো ওরা একটু মস্তি করে নিল বাইরে বেরিয়ে, মারামারি, ঢাক আর ঢোল নিয়ে কি ঝগড়া হচ্ছিল, দুজন দুজনকে বলছে ঢাক, কেউ বলছে ঢোল। তো গাইজ দেখতেই পাচ্ছ যে যার আপন আপন সংসারে বাড়ির জন্য রওনা দিলাম। তো ওরা চলে গেছে আপন টোটোতে, আমরা চলে গেছি আপন টোটোতে, যেহেতু আমাদের সবার বাড়ি আলাদা আলাদা জায়গায় সেই কারণে। তো দেখতেই পাচ্ছ মেয়ে আমি বাড়ি চলে এসেছি। তা গাইজ দাঁড়া, ব্লগটা এখনও শেষ হয়নি, অনেক বাকি রয়েছে। এদিকে বাড়ি এসে দেখো তোমাদের দাদাভাই লাইট ফাইট বন্ধ করে দিয়েছে, এদিকে সন্ধে হয়ে গেছে। তো সন্ধে থেকে আবার ব্লগটা স্টার্ট করে ফেলেছি, কারণ বিকেলবেলা অনেক কাজ ছিল, সেই কাজগুলো সামলে টামলে এদিকে তোমাদের দাদাভাই স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তারপরে মেয়েও চলে এসেছে। তো মেয়ে বায়না ধরেছে, বাবা একটু সন্ধ্যাবেলায় চলো কোথাও ঘুরে আসি। তো তোমাদের দাদাভাই বলছে চলো অনেকদিন ভাকুড়ি। দেখতে পাচ্ছ ফুল পরিবার মিলে চলে এসেছি আমরা হাটে।
তো কি কি কেনাকাটা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো, let's go. ঢুকে ঢুকে হাটের মধ্যে দেখতে পাচ্ছ পুরো পরি জামাগুলো ঝুলানো রয়েছে, আর মেয়ের চোখ কিন্তু এইদিকেই পড়েছে। তো ওর বায়না হচ্ছে ডানাবালা পরি জামাগুলো নেবে। তো গাইজ জামাগুলো দেখছিলাম আর দামও প্রচুর বলছিল, আর যেহেতু জামা নেওয়ার মতো ইচ্ছে ছিল না, প্রচুর জামা রয়েছে মেয়ের, প্রত্যেকবার বার্থডেতে 8-10টা করে জামা পরে এবং প্রত্যেকবার পুজোতে ওর বাবা 8-10টা করে নিয়ে দেয়। তো সেই কারণে প্রত্যেক বছর ও জামা মানে নতুন ওর একটা দুটো করে থেকেই যায়, ভাঁজ ভাঙাই হয় না। তো সেই জন্য মানে ইচ্ছে ছিল না, তবুও একটা দেখলাম। তো দেখো এই জামাটা পছন্দ করেছিলাম, তোমাদের দেখাই। আকাশি কালারের এই জামাটা মানে আমার পছন্দ হয়েছিল, মেয়ের অন্য একটা পছন্দ হয়েছিল। তো সত্যি কথা বলতে জামাগুলো না খুব ফেন্সি কাপড়ের, মানে কি বলতো নেট টাইপের, বাচ্চাদের পরালেও না গায়ের মধ্যে গাঁথবে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বলছে যে এই লাইলনের জামা ও পছন্দ করে না, মেয়েও পরতে পারে না, কিন্তু ও ঝুলবশত যদি নিয়ে নেয় আমার বাড়িতে ধরাই থাকবে। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু ওই দিক থেকে ঘুরে আসি, যদি মানে নেয়ার মতো পরিস্থিতি হয় তখন নিয়ে দেবো সোনামণিকে। যেহেতু বাচ্চারা সব বায়না রাখলে সব বায়না পূরণ করতে হয় না, বাচ্চাদের বোঝাতে হয় অভাবী পানাটা, নাহলে পরে গিয়ে কিন্তু অসুবিধায় পড়তে পারবে। তো সেই জন্য দেখো এই জামাটা পছন্দ করে রেখে গেলাম, যদি সোনামণি না মানে পরে কিন্তু নিয়ে দেবো এই জামাটা। তো সোনামণির জন্য মানে এই জামাটা আমার কালারটা কেমন লাগছে, আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাইও। তো এই জামাটা পছন্দ করে গেলাম, সোনামণি যদি ইচ্ছে হয় এবং যদি বুঝিয়ে রাখতে পারি তাহলে নেবো, নাহলে হচ্ছে যদি না বোঝে তাহলে কিন্তু আমাকে নিতে হবে জামাটা। তো বলে গেলাম দোকানদারকে জামাটা সাইড করে রাখতে, পরে এসে যদি পারি তো নিয়ে যাবো, আর যদি নিই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না নিলে তো শেয়ার করবোই না। তো গাইজ এদিকে ফাইনালি চলে এসেছি ওড়নার দোকানে। ওড়নার দোকানে এসে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা হচ্ছে এই ওড়নার কালারটা পছন্দ করেছে। তো এখানে একটা ওড়না দেখতে এসে আমার তিনটে ওড়না পছন্দ হয়ে গেছে, তো তিনটে ওড়না আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো আবার চলে এসেছি মেয়ের প্যান্টের দোকানে। যেহেতু স্কুলে ভর্তি হয়েছে সবুজ কালারের স্ল্যাক্স প্যান্টগুলো লাগবে, তো সেই কারণে মেয়ের দুটো সবুজ কালারের স্ল্যাক্স প্যান্ট নিয়ে নিলাম। মেয়ে নিতে গিয়ে আমারও তিনটে প্যান্ট পছন্দ হয়ে গেছে, একটা হয়ে গেছে প্লাজো আর দুটো হয়ে গেছে স্ল্যাক্স প্যান্ট। যাই হোক, এদিকে মানে হাটে কেনাকাটা করতে আসলে যদি বাজেটে রাখি ১,৫০০ টাকার, হয়ে যাবে ৪,০০০ টাকার। তো হাট এমনই জিনিস যে সব জিনিসই চোখে লাগবে, আর সবই মনে হয় যে তখন দোকানে আসলে মনে হয় যে এই জিনিসটা আমার নেই বাড়িতে, এই জিনিসটা আমার নেই, এটা নিই ওটা নিই সেটা নিই। তো গাইজ এরকম করতে করতে আমাদের প্রায় ৪,০০০ টাকার কেনাকাটা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে তুমি নিয়ে এসেছো ২,০০০ আর কেনাকাটা করে ফেললে ৪,০০০, তো তোমার কি সেটা খেয়াল আছে? আমি বলছি আমি খেয়াল করে কি করবো, আমার এটিএম তো আমার সাথে আছে, তাহলে আমি খেয়াল করে কি করব, আমার যা যা লাগবে তুমি বলেছো তাই তাই কিনে দেবো, তো তুমি এখন সেগুলো পূরণ করো, বিল পেমেন্টগুলো করো তুমি। তো এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার অনেক টাকার বাজেট শেষ হয়ে গেছে। তো এখানে চলে এসেছি একটা নাইটির দোকানে এবং এখানে আমার নাইটিটা পছন্দ হয়েছে। তো এখানে দাম বলছে 190 টাকা। তো যেহেতু খুব পাতলা লাগলো নাইটিটা, সেই কারণে আমি আর এই নাইটিটা নিলাম না, অন্য দোকানে চলে গেলাম। তো গাইস এখানে কুর্তিগুলোও খুব সুন্দর আছে, তোমাদের দেখায়, দাঁড়াও, এই যে দেখতে পাবে এখনই কুর্তিগুলো তোমাদের দেখাবো। আর এই ছোট ছোট ভাই দুটো ব্যবসা করছে, দেখতে পাচ্ছ তো, এইটুকুটুকু বাচ্চা। আমরা ওদের সঙ্গে গল্প করছিলাম যে তোমরা একাই আছো নাকি তোমাদের আরও বড় কেউ আছে? বলছে আমরাই বড়। তাহলে ভাবো এই 8-10 বছরের বাচ্চা কিংবা খুব জোর 9 বছর হবে, তারা এত সুন্দরভাবে এত বড় একটা ব্যবসা সামলাচ্ছে। আমাদের দ্বারাই কিন্তু হবে না, মানে যারা যে কাজটা করে না সে কাজটা মানে ধরে রাখতে পারে, আমাদের দ্বারা এসব হবে না। আর এই দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড কারখানা দেখছো, এর আগে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে গেল, এই এক সপ্তাহখানিক হলো, আবার এই যে ব্ল্যাঙ্কেটের দিকে পড়েছে। এদিকে 3000 টাকা বলে ব্ল্যাঙ্কেট, তোমাদের দাদা ভাই 1500 টাকা দাম বলেছে, এদিকে দিয়ে দিল ব্ল্যাঙ্কেট। গাইস আমাদের এদিকে অনেক কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আজকে ব্লগটা এইটুকুই রাখতে বাধ্য হলাম। গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। আর অনেক কেনাকাটা করলাম।